আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম স্পেশাল অফার, মাত্র মাত্র 4500 টাকায় এই ডিজাইনের টেলিকম সার্ভারটা বানিয়ে নিতে পারবেন। মাত্র 4500 টাকায় এই ডিজাইনের টেলিকমটা বানিয়ে নিতে পারবেন। এখানে ব্যালেন্স ট্যাপ করলে আপনার ব্যালেন্স দেখাবে। এখানে অ্যাড মানিতে ক্লিক করলে আপনার অ্যাড মানি, এখানে ব্যাংক সেট আপ করতে পারবেন। যারা প্রবাস থেকে সার্ভার চালান আপনাদের এখান থেকে ব্যাংক সেট আপ করতে পারবেন। এখানে আপনার কাস্টমার স্লিপ আপলোড করতে পারবেন। এখানে আরও অসংখ্য ব্যাংক সেট আপ করতে পারবেন। এখান অ্যাডমিন প্যানেল থেকে অসংখ্য ব্যাংক সেট আপ করতে পারবেন। এবং নাম্বারের উপর ক্লিক করলে কিন্তু নাম্বারটা কপি হয়ে যাবে। আপনার নাম্বারের উপর ক্লিক করলে কিন্তু নাম্বারটা কপি হয়ে যাবে। অনেক সুন্দর একটা সিস্টেম করা আছে এখানে। এখানে আবার গ্লোবাল রিচার্জ অ্যাড করতে পারবেন, যে কোনো দেশের রিচার্জ কিন্তু অ্যাড করতে পারবেন অ্যাডমিন প্যানেল থেকে। এখানে বিকাশ, নগদ, রকেট, উপায়, sure cash, you cash, my cash এবং ব্যাংকিংও এখানে আছে। এখানে আপনার যে কোনো ব্যাংক এখানে অ্যাড করতে পারবেন। যে অ্যাড করলে এখানে কিন্তু আপনার ব্যাংকগুলো শো করবে, যে এখানে কিন্তু ব্যাংকগুলো আপনার শো করবে। যে কোনো ব্যাংক কিন্তু অ্যাডমিন প্যানেল থেকে অ্যাড করতে পারবেন। তাছাড়া এখানে আরও আদার্স কিছু সার্ভিস আছে, যেমন মাই ক্যাশ, এখানে ক্যাশ আউট, পার্সোনাল এবং এজেন্ট সিলেক্ট করে দিতে পারবেন। ফ্ল্যাক্স সিলেক্টে ক্লিক করলেই আপনার ফোন কন্ট্যাক্টগুলো এখান থেকে অটোমেটিকলি নিয়ে নেবে। এটা হচ্ছে আপনার বড় একটা সুবিধা। তাছাড়া আপনার এখান থেকে ডাইপ অফার বিক্রি করার জন্য কিন্তু অপশন আছে। এখানে কিন্তু সবগুলো অপারেটর সুন্দরভাবে কিন্তু এখানে শো করবে, কত টাকা ডিসকাউন্ট আছে কি আসছে বিষয় এখানে কিন্তু দেখাবে। খুব সুন্দরভাবে কিন্তু ডিজাইনটা করা আছে। যাদের এই ডিজাইনটা লাগবে মাত্র 4500 টাকায় আমাদের থেকে বানায় নিতে পারবেন। তাছাড়া আমাদের V5, যেটা V5 কিন্তু আমাদের অ্যাভেলেবেল। এখান থেকে কিন্তু আপনার 5টা কালার অ্যাভেলেবেল আছে, সরি এটা আনলিমিটেড কালার অ্যাভেলেবেল আছে। যে কোনো কালার কিন্তু আপনারা অ্যাডমিন প্যানেল থেকে পরিবর্তন করতে পারবেন। এখানে ক্লিক করলে করে আপনার ব্যালেন্স শো করবে। এখানে রিচার্জে ক্লিক করলে করে আপনার flex load, type offer, banking এগুলো অপশন কিন্তু শো করবে এই ডিজাইনটা। তাছাড়া আমাদের আরও ডিজাইন আছে, অ্যাভেলেবেল ডিজাইন আছে আরও একটা ডিজাইন।
এই ডিজাইনও আপনারা নিতে পারবেন 4500 টাকা, মাত্র 4500 টাকায় এই ডিজাইনের অ্যাপও কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। বেশ কিছু ডিজাইন আছে যেগুলো আপনাদেরকে দেখালাম। তাছাড়া আর একটা ডিজাইন আছে, এই ডিজাইনটাও চাইলে আপনারা নিতে পারেন।